কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারো।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে চলছে ব্যাপক আগ্রহ। এর মধ্যে নির্বাচন কমিশন প্রকাশ করেছে ভোট কেন্দ্রের প্রাথমিক তালিকা। মোট কতটি ভোটকেন্দ্র থাকছে এবং কখন চূড়ান্ত তালিকা প্রকাশ হবে সেই তথ্য জানিয়েছে ইসি। আজ রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফ করেন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি জানান, সারা দেশে মোট বিয়াল্লিশ হাজার ছশো আঠারোটি ভোটকেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। বর্তমানে দশটি অঞ্চলের আওতায় চৌষট্টি জেলায় তিনশো আসনে মোট ভোটার সংখ্যা বারো কোটি একষট্টি লাখ একষট্টি হাজার দুশো একজন।
ভোট কেন্দ্রের সংখ্যাগত হিসাবটা জানিয়ে দিচ্ছি। আমাদের দশটা অঞ্চলে চৌষট্টিটা জেলায় তিনশো আসনের মোট ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লক্ষ একষট্টি হাজার দুশো এক।
গড়ে প্রতি তিন হাজার ভোটারের জন্য একটি ভোটকেন্দ্র করা হয়েছে। প্রতিটি ভোটকেন্দ্রে পুরুষ ও মহিলা ভোটকক্ষ আলাদা থাকবে। এর মধ্যে পুরুষ ভোটকক্ষ হবে প্রায় এক লাখ চোদ্দ হাজার নশো উনচল্লিশটি, মহিলা ভোটকক্ষ হবে প্রায় এক লাখ উনত্রিশ হাজার একশো ষাটটি। সব মিলিয়ে মোট ভোটকক্ষ দাঁড়াবে দু লাখ চুয়াল্লিশ হাজার ছেচল্লিশটি। তবে এবারের নির্বাচনে কেন্দ্রের সংখ্যা কিছুটা বাড়লেও আগের দ্বাদশ সংসদ নির্বাচনের তুলনায় ভোটকক্ষের সংখ্যা কিছুটা কমেছে।
পুরুষ ভোটার কক্ষের সংখ্যা ধরা হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো উনচল্লিশ আর মহিলা এক লক্ষ উনত্রিশ হাজার একশো সাত। এই সর্বমোট দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছেচল্লিশটা ভোট কেন্দ্রের কক্ষে সরি ভোট কক্ষের সংখ্যা আমরা নির্ধারণ করেছি।
সিনিয়র সচিব আরও জানান, আজ প্রকাশিত খসড়া তালিকার ওপর পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত দাবি আপত্তি গ্রহণ করা হবে। এরপর তা নিষ্পত্তি করে বিশ অক্টোবর প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটকেন্দ্রের তালিকা।
তালিকা আজকে প্রকাশ হয়েছে। দাবি আপত্তি পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই আপত্তি নিষ্পত্তির তারিখ আমরা নির্ধারণ করেছি বারোই অক্টোবর, আর চূড়ান্ত তালিকা করা হবে কুড়ি অক্টোবর। ঠিক আছে?
এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।